ওই দেখো, ওই দেখো আমার বিলর কপি, ওই দেখুন আপনারা আমার বিল দেওয়া, ওই দেখুন আমার বিল দেওয়া, গত 2 বছরের বিলর কপি আমার কাছে আছে, একদম আপ টু ডেট বিলর কপি আমার কাছে আছে। হঠাৎ করে আমার 2024 ফেব্রুয়ারিত আমার বিল আইছে 21 দিনে, 21 দিনে আমার বিল আইছে, ও দেখুন আপনারা, 48,288 টাকা। 48,288 টাকা আইছে আমার 21 দিনে আমার বিল আইছে। 21 দিনে বিল আওয়ার পরে আমি আমার ও স্যারের কাছে আইছি, স্যারের কাছে আইয়া আমি অ্যাপ্লিকেশন এটা দিছি, বলে স্যার আমার 21 দিনে এত টাকা বিল কীরকম আইলো? তাইন আমারে কইলা আপনি চিন্তা করবা না, এটা হয়তো মিটারে জাম্প টাম্প দিতে পারে, আমি দেখিয়া দিয়ার আপনারে। দেখিয়া দিয়ার কইয়া তাইন আমারে এক সপ্তাহ দিন পরে আমার এখানে কইছেন আপনি একটা মিটার টেস্টিংও লাগাই দিন, আর মিটারে দেখিলে আমরা দুইটার মধ্যে যদি মিসম্যাচ হয় তো আমরা এটারে আপনার নতুন মিটার যেটা আইব ওটার হিসাবে আপনার আমরা বিল বানাইয়া বিল দিয়া দিলে তো আপনি দিলে বা কইয়া তাই 2.5 মাস রাখার পরে তাই সন্দেহ হইল যে আমি হয়তো এটার মধ্যে কোনো হয়তো অন্য কিছু করিলে করিয়া হয়তো এটা করিয়া বিল কম কেনে। আর তাই নিবেন তার স্টাফ লইয়া গিয়া আমি বাইপাস করছি না কইয়া আমার চতুর্দিকে দেখছ আমার গ্রামের একটা ছেলে তাই কইছে আমরা ছোটবেলার তো কিন্তু তানে চিনি, তাই এরকম মানুষ নাই, আপনি এটা বাইপাসের জিনিসগুলো দেখাত দেখবেন না, তারা এরকম করে না কইয়া তানে বুঝাইছে। তাই আমার চেক করছেন করিয়া দেখছেন মিটারও তো বিল ওরকম, যেহেতু বিল আগে আমার এটা বিল আইছে আপনারা দেখাইছি ওই হিসাবেই বিল। আর তাই তো রইল কয়েকদিন গেল, 2.5 মাস পরে কইলা না এটা তো এরকম হয় না।
অ্যাপ্লিকেশনের পরে কিতা করছেন তাই?
হয়তো অ্যাপ্লিকেশন পরে মিটার দিলা, মিটার টেস্টিংও দিছেন, 2.5 মাস রাখার পরে দেখা যায় এটা 150 ইউনিট, 175 ইউনিট, 130 ইউনিট ওরকম বিল।
হ্যাঁ, মিটার চেঞ্জ করছেন।
আর তান এটা মানিয়া লইতে পারছেন না টেস্টিংয়ের পরে। আর তো এরপরে বললে এই মিটার যেটা আগের পুরানা মিটারটা আমরা টেস্টিংও দিতে লাগবো, যদি টেস্টিংয়ের রিপোর্ট যদি ডিফেক্টিভ হয় তো আপনার পুরানা কোনো বিল দিতে লাগতো না, নতুন যে 2.5 মাসের বিল হয়েছে এই বিলটা আমি আপনারা লিখে দিব, আপনি এই বিলটা আমারে দিয়া দিবা, আর কোনো বিল আমারে দিতে লাগতো না কইয়া তাই আমারে তো ইয়ে হইল মিটার টেস্টিংও গেল। কয়েক 2 দিন পর পর তানে ফোন করি স্যার আমি এটার কোনো হিসাব আইছে নি আর রিপোর্ট আইছে নি, কইতে কইতে গত পরশু আমার কইছে না রিপোর্টটা আইছে, রিপোর্টটা ডিফেক্টিভ আইছে, দুইটা মিটারের মধ্যে একটা ডিফেক্টিভ আইছে, আমি কোনটা দেখি আপনার জানাই কইয়া তো ডিফেক্টিভ মিটার আইছে। আওয়ার পরে তাই আমার লগে তার স্টাফ আরও আছেন, নাসির আছে, চাম্পাদি আছে, তার নিজের মানুষ, এরা আমারে চাম্পাদি আছেন, তাই না আমার কইলা ঠিক আছে স্যারে এটা আপনার এটা পুরানাটা দিতে লাগতো না, আর নতুন যেটা মিটার আইছে ওই হিসাবে আপনার বিল দিবা। যেহেতু বকায়া আমার সারা বিল পে করা 21 দিনে 48,000 টাকা বিল আইছে, আমি এটা লইয়া তান গেছে আইতে গিয়া তাইন আমার ইতিহাস টানিয়া কই কই তোকেন লইয়া আমার বিল দিছইন বিল দিছইন তাইন আমারে, নতুন বিল অনো দেখতো আর একটা আইছে আমারে 33,800 কত টাকার বিল আরো একটা নতুন আমারে দিয়া দিছইন। কইছইন এগুর প্রিন্সিপাল অ্যামাউন্ট কিতা, চার্জ কিতা কিতা এক পারা আছে। আমার যখন 24 জানুয়ারি পর্যন্ত আমার বিল আপ টু ডেট, এরপরে আমার কাছে এই বিলটা কিরকম আবার আমার পুরানা বিলগুলা ইয়া অ্যাড হইয়া আয়, যেহেতু আমি বিল দিলাইছি। তো ওই জিনিসটা আজকে তান কাছে আমি জানতাম আইছি, আপনারাও জিনিস করইন। ইভেন তাইন আমারে 48,000 টাকা বিলের লাগিন কন্ডিশন করছইন, তানে 20,000 টাকা আমি দিতাম, 20,000 টাকা দিলে তান এসডিওরে দিতে লাগে, তাইন অ্যাডজাস্ট করে দিলে এটা। তো আমিও 20,000 টাকাও লই আইছি, আপনি 20,000 টাকাও নেই আর অ্যাডজাস্ট করি আমারে দেন। আর ইয়া তো কিতা কারণে আপনি এই বিলটা অ্যাড করে দিলা, যেহেতু আপনি একটা অফিসার, আপনি এখানে দায়িত্বে আছেন, আপনি কিরকম আমারে এই বিলটা 33,800 টাকা কেনে দিলা?
20,000 টাকা।
21 দিনে আপনি আমার কাছে 48,000 টাকা বিল আইছে, আপনারে দেওয়ার কারণে আপনি আপনার গিয়া কইলে একটা জেন্টলম্যান ওয়ার্ড লাগে, একজন অফিসার আপনি, আপনি এটা দায়িত্বে আছেন, আপনি আমার এই বিলটার এগেনস্টে গিয়া 33,000 টাকা বিলটা আপনি কিভাবে আমারে দিলা?
ওই জিনিসটা আপনার প্রশ্ন হলো যে এই 33,000 যে বিলটা আইছে, এটা আনজাস্টিফাইড, আনজাস্টিফাইড এটা। এখন কথা হইছে, এই যে প্রবলেমটা হইছে, এই প্রবলেমটা কবে থেকে হইছে?
ফেব্রুয়ারি 24 থেকে আইছে।
ফেব্রুয়ারি 24 থেকে। তে এর আগে কেউ ভিজিট করছিলেন আপনার এখানে?
আপনি গেছেন না?
আমি যাওয়ার আগে আর কেউ গেছিল না।
আমার এখান দেখার কথা নাই, আপনি আমার এই বিলগুলা কে দিছে?
আচ্ছা।
এক মিনিট, এই বিলটা নিতা কে আমার এই বিলগুলা দিছে? আমার মন গড়াইয়া বিল দিয়া গেছি নি না আপনারা এখান থেকে বিল আপলোড করছে, এপিডিসিএল বিল আপলোড করছে, এটা পেমেন্ট করছি আমি। এই বিলগুলা কই দিছে? আপনার কম্পিউটার দেখুন না।
আচ্ছা, আমি যখন গেছি না আপনার বাসায়, এই সিস্টেমের সামনে বললে আমি আচ্ছা, তে ওই ওখানে হইছে ঘটনা, যখন আমি আপনার বাসাতে গেছিলাম, যে আপনার এখানে বিল যখন মিটার রিডার পাঠাইছি, প্রথম প্রথম আপনার এখানে কোনো মিটার রিডারে রিং করছে না।
কনজিউমার নাম্বারটা মারুন, মারলে তো বাইরে সিস্টেমের সামনে না, আপনি প্রিন্ট লইয়া আইও।
এর লাগে আমি দায়ী নি।
এটার লাগি আপনি কোনোদিনও দায়ী না।
আমি যখন আপনি আপনি শুনুন, আপনি অতদিন কথা কইছেন, আপনি মেন্টালি যা টর্চার করছেন আমার আর কি।
এটার লাগি আপনি দায়ী আমি টর্চার না,
একটা কাস্টমার আমি, আমি আপনার কাস্টমার। আপনি যেভাবে ব্যবহার আমার লগে এতদিন করছেন, বাচ্চার মতো ব্যবহার করেন।
আমি আপনার সাথে
আপনি আপনার গার্ডিয়ান
না, না, আমি একটা সিস্টেমের আন্ডারে আছি, তো আমি একটা সিস্টেমের আন্ডারে আছি।
আপনি সিস্টেমে আছেন তো, আমি পাবলিক, আপনি লুটি নিতেন আপনি আমার লুটি নিতেন
না, না, 100 বার কোনোদিনও না। এটা কোনোদিনও না, আনজাস্টিফাইড কোনোদিনও আপনার কাছে আমি নিতাম না।
আপনি আমারে 48,000, আপনি ওয়ার্ড দিছেন না? আপনি ওয়ার্ড দিছেন না যে আপনার নতুন মিটারে যে রেট
আমি 100 বার দিব, 100 বার এখনো কইরাম, এখন আমি না করলাম না, আমি ঠিক তো আমি কইরাম যে না, আপনারে আমি জিনিসটা বুঝাইতাম, কিন্তু আপনি আমার কথাটা বুঝতে
আপনি আমারে কিভাবে আপনি আমার কইলেন না, এই রিপোর্টটা হওয়ার পরে, এই রিপোর্টটা ডিফেক্টিভ হওয়ার পরে আপনি কইছেন নতুন মিটারে যে রিপোর্ট আইবো, এইটাই আপনি আমার পয়সা দিবা। আজকে আপনার এই ওটা কই গেল? আপনার কমিটমেন্টটা কই
আমার গেল? কমিটমেন্টটা অমন যেটা আগে কইছি, এখন আমার ঠিকই আছে।
দাদা, আমি পুরো বুঝতাম। আমি যদি আগর বিল পার মান্থ 700, 800 হয়।
এটা ভুল বিল। কি লাগি?
কেনে আপনারা আপনারা ভুল দেন টাইম ভুল করছেন না, আপনারা ভুল করছেন।
আমি কই, আমি কেন না, তাইন ভুল করছে না, কিন্তু আমি কেন জয়েন করার আগে এই জিনিসটা প্রবলেম হয়েছে, আমি রেকর্ডে দেখাই দিতাম।
এই জিনিসটা
আপনার অথরিটি আগে দেখবো না, তারা দিয়ে করলো না কেন?
দেখো, এটা তো কনজিউমার ফল্ট।
আমি জিনিসটা জানবো না বলছি,
দাদা দাদা দাদা, দাদা,
21 দিনে এখানে ইন্ডাস্ট্রি চলে নি, 21 দিনে যে 48,000 টাকা বিল আইব।
আমি ওটাই কইলাম যে আমি সমঝেছি,
আপনি তো ও চেয়ার সমঝিছেন না নিয়ে আইয়া, হ্যাঁ, এখন তো আপনি তো এটা দায়ভার লইতে লাগবো।
আমি কই জিনিসটা ই শেয়ার যখন সমঝেছি প্রবলেম, আমি কই যখন কোনো স্টাফ একটা চার্জ লয় তখন আগের যেগুলা প্রবলেম আছে তার দায়িত্বে জায়গা, এটা অফিসিয়ালি তার দায়িত্বে যায়, কি মানিয়ে লইতে লাগবে, এটা আমি লইলাম, এটা আমি ডিনাই করতে পারতাম না, ভুল করিয়া গেছে এটা আমি সংশোধন করতাম, তখন মানলাম এটা 100 বার।
আপনার আগের যারা যদি ভুল করে যায়, হ্যাঁ, এটা তো আপনি মানিয়ে লইতে লাগবো। মানে পয়লা নম্বর, এক নম্বর কথা হইলো হেরা ভুল করিয়া গেছে, আপনি মানরা, আপনি এটা মানরা, এটা আপনি কতটুকু সংশোধন করছেন?
ওইটার লাগি তো এইটা অফিস তো, আর আমার এখানে মধ্যে 72,000 কনজিউমার আছে, 72,000 কনজিউমার আমি একদিন আমি কোনোদিনও ঠিক করতে পারতাম না। এখন খালি আমার বিলের প্রবলেম নাই sonai সাব ডিভিশন, আমি 2023-এ জয়েন করছি মে মাসে, এখানের মধ্যে ইয়া 72,000 কনজিউমার তো স্মার্ট মিটার লাগছে না, 72,000 কনজিউমার আমি তান্ডে কইছি, তান বাসাতে গেছি, বিলিংয়ের এত প্রবলেম পাইছি, এত প্রবলেম, এটা সবে দেখছে, খালি তার না।
হুম হুম
কালকে একটা কনজিউমারের বিল দিছি আমি 1,36,000, আমার মোবাইলটা আমি দেখাইমু, একটু দাঁড়াই, না না মোবাইলটা একটু দাঁড়াই, আমি স্টেপ লইছি, কারণ অফিস তো না, আমি অফিসিয়াল গাইডলাইন হিসাবে তো আমি স্টেপ লইব না। যদি আজকে আমার এটা দোকান থাকতো, আমার মর্জি মতো আমি যেসা কাজ করে নিলাম না। এখন তান্ডে কইছি যে একটা প্যারালেল মিটার, যেটা আপনারা শুনছেন যে আমি একটা প্যারালেল মিটার কিন্তু আমরা অফিসিয়ালি এটা ভ্যালিড না, প্যারালেল মিটার যে অফিসিয়ালি
এই আপনি এটা ইনভ্যালিড কাজ
না না, আমি কই এটা আমি যে তান্ডে পয়সা অ্যাডজাস্টমেন্ট দেওয়ার লাগে এটা ভ্যালিড না, এটা জাস্ট আমি কই এটা যে তান যেন কনজামশন যেটা, এটা ইনিশিয়ালি ফার্স্ট এড যেরকম, এটা ইনিশিয়ালি দেখার লাগে যে এই মিটার আর এই মিটারের মধ্যে ডিফারেন্স কীরকম, কিন্তু পয়সা যখন অ্যাডজাস্টমেন্ট দিতে লাগে তখন কিন্তু আমার প্রপার এভিডেন্স আমি আপলোড করতে লাগে, যেটা আমার গুয়াহাটি 6 মাইল একটা ডাটা সেন্টার আছে, এখানের মধ্যে IT manager আছে, তারা সব চেক করে।
আচ্ছা আচ্ছা, শুনছি শুনছি দাদা, দাদা বুঝছি বুঝছি দাদা, আপনার কথা বুঝছি। আপনারা যে হঠাৎ করে যে 40-50 হাজার টাকার বিল দেন, যদি কনজিউমার যদি মনে করেন সুইসাইড করে, 700 টাকা বিল দেখা মানুষ যদি হঠাৎ করে লাখ টাকার বিল পায়, এটা যদি সুইসাইড করে, যদি কিছু ইয়ে করে, আপনারা তো ওলা মেন্টালি প্রেশার করাইন, নাইলে লাইন কাটি দিব, পুলিশ দিব, এই করবো সেই করবো,
আমি কইছি না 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 না, আমার কোনো না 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 না,
বাড়িতে জিনিস উঠাইলে
হ্যাঁ, বাড়িতে জিনিসটা লিয়ে আইব।
আমি না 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 না, আমি আমার sonai সাব ডিভিশনে 1 বছর হয়ে গেছে গিয়া, একটা কনজিউমার দেখান যে আমি গিয়া কোনো কনজিউমার হয়েছে বা অফিস আইছে, কেউ আমি এখানে অফিসে হওয়ার পরে এখানে কিছু কনজিউমার আছে, আপনারা জিজ্ঞাসা পারবেন যে কনজিউমার এলে পরে সবার আগে আমি কই আপনারা কোনো টেনশন করবেন না, যতদিন আমি এখানের মধ্যে আছি কোনো কনজিউমারের সাথে কোনো অন্যায় 1 টাকা আমি তার লস
না
আচ্ছা, 33,000 টাকার বিলটা এটা কিটা?
হয়ে দিতাম না। আমি কই আপনার এটা সব আমি ক্লিয়ার করলাম, 1 টাকা আমি লস হয়ে দিতাম না। যদি কনজিউমার দুই একজন থাকে আপনারা জিগাইতে পারবা, জিগাইতে পারবা, আছে আমাদের দুই একজন কনজিউমার, আপনারাও কনজিউমার, কিন্তু আরও দুই একজন থাকতে পারে, তারাও জিগাইতে পারবা।
না, আমরা তো কনজিউমার, আমরা কনজিউমার, আমরা সাফার করি। হ্যাঁ হয়, এখানে যত আছে সবও কনজিউমার।
কিন্তু যতজন কনজিউমার তান্ডও আমি সেম করছি, তাই কনজিউমার হিসেবে তান্ড গরু গিয়ে আমি কইছি যে না আপনি কোনো সময় টেনশন করবেন না, তাইন করে কিন্তু যে আমি পয়সা তো দিলাম না,
হ্যাঁ,
গাড়ি ফোনও করেছে যাও
আলটিমেটলি তো আপনার তো পয়সার ব্যাপার, তো পয়সার ব্যাপার তো মেইন মুদ্রা তো হলো যে আমার পয়সা বেশি যায়।
হুম হুম
আমি তান্ড কইছি যে পয়সা যদি আপনার বেশি যায়, আপনার তো রিলেটিভও আছে, আপনার আমার অফিসিয়াল গাইডলাইনও আছে, এই মতে যদি মনে করেন যে আমি আপনার পয়সা লস দিছি, আমরা দেখাই দিবা, আমি যদি রিকভারি না করে দিতে পারি আমার নিজের থেকে আমি বিয়ার করবো নিজের না, আমি নিজের আমি যদি
সেনে আপনি কর্তা।
না, তাই নিজে নিজে যদি বিলাইন তো ভালো কথা, তারা যদি ভুল বিল দেয়া থাকে, হ্যাঁ
অন্যায় করি, আমি যদি অন্যায় করি, আমি যদি অন্যায় করি, আমার দোষে যদি হয় আমি ডিপার্টমেন্টের কেনে লস করাইব, আমার দোষে যদি আমি ডিপার্টমেন্টের কেনে লস করাইব, আর আমার দোষে হলে আমি তান কেনে লস করাইব।
হয়।
যেমন তাইন আমার লাগি কনজিউমার, আমার অফিসও কিন্তু আমার বেতন দিয়া রাখে, আমার অফিসও আমার সেম ভাবে দেখতে লাগবো। তান যেমন লস হইতো না, আমার অফিসেরও লস হইতো না। এখন কোথায় হইছে, তান যখন মিটার লাগাইছি, মিটার লাগানোর পরে তাই দেখছি যে আমার আপলোড করতে এটা তো অটোমেটিক আমি 4000 জাম করছে কি না করছে, এটা আমি আগে তার মিটার আনা, রিডিং আনা দিয়েছে, এটা লাগে মিটার এটা আমি বদলাইছি বটে। এখন কি হয়েছে জানো?
আপনি রিডিং আনাত গেছে না, লাগি টাইম দেয় না কিটা দেয় না।
এটার লাগে তাই কোনো সময় দেয় না, খালি তার না, এরকম আমার sonai সাব ডিভিশন হাজার হাজার কনজিউমার আছে যারা মিটার কেউর বাসাত আছে, মিটার লাগানি আছে, কানেকশন আছে, বিলিং অন না, কেউর বাসাত আছে আপনার কানেকশন আছে ইয়ার।